সো আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড welcome back. আজকের ক্লাসটা হচ্ছে কি যে টাইপ অফ মার্কেট। আজকের ক্লাসটার টপিক কি? Type of market. আসলে এই যে মার্কেটগুলো আমরা দেখতেছি না, এই মার্কেটগুলো কত ধরনের হয়, কিভাবে হয়, কোন মার্কেটে কীরকমভাবে ট্রেড নেওয়া উচিত, সেটা হচ্ছে আমরা আস্তে আস্তে শিখবো এই ক্লাসের মাধ্যমে। সো এই ক্লাসটা আপনার জন্য খুবই বেশি ইম্পর্ট্যান্ট, একদম লাস্ট অবধি দেখবেন, বারবার দেখবেন ক্লাসগুলো। তারপরে কোনো কোশ্চেন থাকলে তো আমার সাথে পার্সোনালভাবে কন্ট্যাক্ট করবেনই। ওকে, সো কিছু বেসিক জিনিস আমি আপনাদের বলি, এগুলো আপনারা হয়তো অনেক আগে থেকেও জানেন, বাট একটু ভেঙে আপনাদের বলি। হ্যাঁ, মার্কেট টাইপ, মার্কেট মেনলি কয় ধরনের হয়? তিন ধরনের, ঠিক আছে। মার্কেট মেনলি কি হয়, কয় ধরনের হয়? মার্কেট মেনলি হয় হচ্ছে তিন ধরনের। নাম্বার ওয়ান হচ্ছে কি আপ ডাউন সাইড। আমি আপনাদের বইয়ের ভাষায় বুঝাবো না, আমি আপনাদের সহজ ভাষায় একদম বুঝাবো, যাতে একটা নর্মাল ব্যক্তি, একটা একদম নর্মাল ব্যক্তিও যাতে বুঝতে পারে। ভাই আমাদের মেইন হুদে আমি আপনার ইংলিশ টিংলিশ বুঝে নাম টাম বইলা কনফিউজ করতে চাই না, আমি আপনাদের একদম ইজিলি সব বুঝে দেবো, একদম ইজিলি, ঠিক আছে। সো এক ধরনের মার্কেট থাকে আপ, এক ধরনের মার্কেট থাকে কি ডাউন, এক ধরনের মার্কেট থাকে সাইড। আর আপটা কি সিম্পল একদম, যে মার্কেট উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে, এটাতে বলা হচ্ছে আপ ট্রেন্ড বা আপ মার্কেট বা যাই বলেন বা বাট আপ, হ্যাঁ ঠিক আছে, এটা জাস্ট আমি আপনাদের একদম বেসিক বললাম আপ। হ্যাঁ, সেকেন্ড কি ডাউন। ডাউন বলতে কি ডাউন ট্রেন্ড বা ধরেন, হ্যাঁ ডাউন ট্রেন্ডই, ঠিক আছে, ডাউন ট্রেন্ড বা ডাউন মার্কেট, একদম যাতে সবাই বুঝতে পারে এই কারণে কিন্তু আমি এইভাবে আপনাদের বলতেছি। আর এক ধরনের মার্কেট থাকে হচ্ছে সাইড ওয়েজ মার্কেট বা সাইড ওয়েজ ট্রেন্ড, যাই থাক, এই মার্কেটটা এইভাবে চলে, এইভাবে, মানে অত উপরেও যায় না, অত নিচেও আসে না, মানে এমনি আর কি সাইডে চলে, মানে সাইডে, হ্যাঁ সাইডে চলে। আর এক ধরনের মার্কেট হচ্ছে কি ডাউন, আর এক ধরনের কি আপ। সো এইটা হচ্ছে তিন ধরনের মার্কেট। এখন আসেন লাইভ মার্কেটে আমরা যদি দেখি জিনিসটা, একটু খেয়াল করেন তো, এই জায়গার থেকে কিন্তু একটা মার্কেট শুরু হয়েছে না, মার্কেট কি এই জায়গায় আপের দিকে যাইতেছে নাকি ডাউনের দিকে যাইতেছে? কোনো দিকেই কিন্তু না, মার্কেট কিন্তু সাইডে যাইতেছে। এর মানে কি মার্কেট এই জায়গাটা কি, এই পোর্শনটুকু কি, এটা হচ্ছে সাইড ওয়েজ মার্কেট, ঠিক আছে। সাইড ওয়েজ মানে কিন্তু এই না একদম সমান সমান সাইড করে যাইবো, আপ ডাউন হবে, কিন্তু দেখতে দেখা যাবে কি যে মার্কেটে কোনো গ্রোথ নাই, মার্কেট সাইডে চলতেছে। ওকে, সো সাইড ওয়েজটা কিন্তু ক্লিয়ার, ঠিক আছে, সাইড ওয়েজটা কিন্তু ক্লিয়ার। এখন আসি যে আপ ট্রেন্ড, যেমন এই যে এই জায়গায় দেখেন তো, এই জায়গায় কি হয়েছে, মার্কেট কিন্তু ডিপ করে কি হয়েছে উপরে গেছে, মানে কি একটু জায়গায় কি আপ ট্রেন্ড। আবার আমি যদি দেখাই আপনাদের, হ্যাঁ, এইটুক জায়গা আমি যদি দেখি, দেখেন মার্কেট এই জায়গা থেকে স্টার্ট হয় কিন্তু এইভাবে কিন্তু উপরে উঠছে, উপরে উঠছে, উপরে উঠছে, মানে কি এই জায়গা থেকে শুরু করে এইটুক কি আপ ট্রেন্ড। আবার যদি আমি আপনাদের দেখাই তাহলে এই দেখেন তো মার্কেটে এই জায়গা থেকে এইটুক কি, এইটুক ডাউন ট্রেন্ড। দেখেন তো মার্কেট এই জায়গা থেকে আসছে এমন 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 হয়ে আবার ডাউন ডে, মানে দিন শেষে কিন্তু ডাউন ট্রেন্ড। এই জায়গা থেকে এই জায়গায় মার্কেট কি হয়েছে, ডাউন ট্রেন্ডে ছিল। এইটুক জায়গায় কি ছিল, এইটুক জায়গায় কিন্তু প্রায় সাইডওয়েজ ছিল। দেখেন তো সাইডে না, এই জায়গা থেকে স্টার্ট হয়েছে, দিন শেষে কিন্তু এই জায়গায় আছে, মানে কি এটা কিন্তু সাইডে চলছে, সাইডে সাইডে সাইডে। হ্যাঁ, এটা আপনার বুঝতে হবে। ওকে, সো এখন যদি আমি আপনাদের দেখাই, এই যে এইটুক জায়গাটা কি, এইটুকু হচ্ছে ডাউন ট্রেন্ড। এইখান থেকে সাইডওয়েজ স্টার্ট হয়েছে, দেখেন তো সাইডে আছে না, মার্কেট কিন্তু সাইডে আছে, হ্যাঁ হালকা নিচের দিকে আছে, কিন্তু দিন শেষে কিন্তু সাইডওয়েজই আছে, তাই না, এই জায়গার থেকে। সো মার্কেটের টাইপটা আপনাদের আসলে বুঝতে হবে যে তিন ধরনের মার্কেট টাইপ থাকে বা তিন ধরনের ট্রেন্ডের টাইপ থাকে। এটারে অনেকে ট্রেন্ড বলে, এটারে অনেকে মার্কেট বলে, যা খুশি তাই বলেন, কোনো সমস্যা নাই। আমাদের মেইন হলো প্রফিট দিয়েই কথা। হ্যাঁ, মার্কেটে আমি আপের জায়গায় ডাউন বলি, কোনো সমস্যা নাই, প্রফিট হইলেই হইলো দিন শেষে। হ্যাঁ, এখন এইটুক কি সাইডওয়েজ ট্রেন্ড, তারপরে কি হয়েছে, এইটুক কি হয়েছে ডাউন ট্রেন্ড, তারপরে কি হয়েছে, এই যে এইটুক কি হয়েছে সাইডওয়েজ মার্কেট, আবার এই জায়গায় কি হয়েছে আপ ট্রেন্ড, এই জায়গায় আবার কি চলতেছে ডাউন ট্রেন্ড। মার্কেট দেখেই জাস্ট বুঝবেন, এই যে এখানে এখন কি চলতেছে আপ ট্রেন্ড, এখানে কি ছিল ডাউন ট্রেন্ড, এখানে কি ছিল আপ ট্রেন্ড। পরে এত ছোট ট্রেন্ড মানে আমরা দেখবো না, হ্যাঁ এত ছোট ট্রেন্ড দেখবো না, আমরা দেখবো হচ্ছে একটু বড় এরকম। এরপরে যে এখানে কি হয়েছে আপ, এই যে এখানে কি হয়েছে ডাউন, এইটুক জায়গা হয়েছে কি সাইডওয়েজ। হ্যাঁ, যেহেতু ছোট এই জায়গায় আমরা দেখবো না। এই জায়গার থেকে এই জায়গায় কি হয়েছে আপ ট্রেন্ড, এই জায়গায় কি হয়েছে ডাউন ট্রেন্ড, পরে এই জায়গায় কি হয়েছে আপ ট্রেন্ড, তারপরে এইটুক জায়গায় কি হয়েছে দেখেন তো একটু খেয়াল করে, এইটুক জায়গায় কি হয়েছে মোটামুটি সাইডওয়েজও বলা যায়, আবার ডাউন ট্রেন্ড আপ ট্রেন্ডও বলা যায়। সো এইসব কনফিউশনের জায়গায় আমরা ট্রেড প্লেস করবো না কখনো। এই জায়গায় কি হয়েছে ডাউন ট্রেন্ড। সো এই ধরনের এই যে পুরোটাই কিন্তু ডাউন ট্রেন্ড, বাবারে বাবা এত বড়, এই জায়গাটা থেকে শুরু করে এই অবধি ডাউন ট্রেন্ড, তারপরে গিয়ে একটুখানি আপ ট্রেন্ড হয়, আবার ডাউন ট্রেন্ড, ঠিক আছে। সো এই হচ্ছে মেইন ফ্যাক্ট যে মার্কেট তিন ধরনের, আপ ট্রেন্ডের একটা up market, down market, side market, ঠিক আছে। জাস্ট একদম বেসিকটা আমি আপনাদের ক্লিয়ার করলাম যে মার্কেট টাইপ তিন ধরনের মার্কেট থাকে, একটা কি আপ ট্রেন্ডি মার্কেট, একটা ডাউন ট্রেন্ডি মার্কেট, একটা সাইডওয়েজ ট্রেন্ডি মার্কেট।
ঠিক আছে? সো এই সব মার্কেটে আপনার ট্রেড নেওয়া আস্তে আস্তে সামনে সামনে শিখবেন, আস্তে আস্তে শিখবেন, বাট এগুলো হচ্ছে বেসিক। আপনি জাস্ট একটা কাজ করবেন, এই ক্লাসটা দেখার পরে এরকম অনেকগুলা মার্কেট হচ্ছে আইডেন্টিফাই করবেন, করার পর হচ্ছে ছবি স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট তুলে হচ্ছে আপনি দেখবেন যে এই মার্কেটটা আপ, এটা ডাউন, এটা সাইড, এটা আপ, এটা ডাউন, এটা সাইড। একদম ছোট ট্রেন্ড ধরবেন না, একদমই ছোট ট্রেন্ড যেগুলো না সেগুলো একদম ধরবেন না, ঠিক আছে? ধরবেন একটু বড় ট্রেন্ড, যেমন ধরেন এই যে এই জায়গায় কিন্তু একটা বড় আপ ট্রেন্ড চলতেছে এটা, আর আপ ট্রেন্ডটা যদি ধরেন এই জায়গা থেকে এইটুকু হইতো তাহলে এটা আমরা আর ধরতাম না। এখন ট্রেন্ড নিয়ে নেক্সটে আরও ইন ডিটেলসে ক্লাস আসবে। সো আপাতত মার্কেট কয় ধরনের, মার্কেট কোন মার্কেট কই যাইতেছে, কই নামতেছে, কি করতেছে সেটা হচ্ছে জাস্ট হচ্ছে আইডেন্টিফাই করবেন, তাইলে that's it, ঠিক আছে? বাট আরেকটা জিনিস বলতেছি বারবার, যে ছোট যেসব ট্রেন্ডগুলা বা ছোট যেসব মার্কেটগুলা সেগুলা আইডেন্টিফাই করার দরকার নাই, যেগুলো বড়, যেগুলো একটু বড় জায়গা নিয়ে আসে ওই সব ট্রেন্ড হলো স্ট্রং ট্রেন্ড, আর সেগুলো নিয়ে করবেন। যেমন কি বলছি যে ছোট এইসব জায়গা দেখে করবেন না, বড় করবেন, কারণ ছোটোগুলো খুব ইজিলি ব্রেক হয়ে যায়, কিন্তু বড়গুলো কিন্তু ইজিলি ব্রেক হয় না। আর ট্রেন্ড নিয়ে ইন ডিটেলসে ক্লাস আরও নেক্সটে আসবে। সো আপাতত বেশি কষ্ট করার দরকার নাই, আপাতত জাস্ট এইটুক আইডেন্টিফাই করেন, এইটুক প্র্যাকটিস করেন, তাইলেই এনাফ। সো দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।